হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো আমি আছি বাবার বাড়িতে, কেন সেটা তোমাদেরকে বলছি। আমাদের এখানে আজকে বিপদতারিনী পূজো, তার জন্য আর কি আমি আছি। তো চলো দেখতে থাকো, পুরো ব্লগটা তোমাদেরকে শেয়ার করবো। আর এখানে যে কি বলছিলাম আমি নিজেও জানি না, তার জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। তো চলো দেখতে থাকো। আর আমি এদিকে দেখো সুন্দর করে একটা শাড়ি পরে নিয়েছি, এটা হলো দাদার দেওয়া। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর চলো ওখানে যাই, তারপরে তোমাদের সঙ্গে পুরো শেয়ার করছি। এদিকে দেখো চলে এসেছি, আর আমার দিকে সবাই তাকিয়ে তাকিয়ে আছে, কেননা আমার মুখে অনেক পিম্পল উঠেছিল তার জন্য। তো সবাই বলছিল কি হয়েছে কি হয়েছে, বলতে বলতে আমি পুরো ক্লান্ত হয়ে গেছিলাম। তো চলো পুজো আরম্ভ হয়ে গেছে। দেখতে দেখতে কিন্তু পুজো কমপ্লিট। পুরো পুজোটা দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য দেখাইনি। চলো পরে শেয়ার করছি। এদিকে দেখো এখন হবে সিঁদুর খেলা। তো আমাকে এখনও কেউ লাগায়নি, এরপরে লাগাবে, তোমরা সেটাও দেখো। আর এটা হলো বৌদি একটা, মানে পাড়ার সমস্ত বউদেরকে নিয়ে আর কি পুজোটা হয়, মানে মহিলা কমিটি আর কি। তো এই দেখো আমাকে সিঁদুর পরাচ্ছে, আর আমিও পরিয়ে নিব। তো চলো দেখতে থাকো।
এই আমি দিয়ে দিই, দে ভালো করে তোল। হ্যাপি সিঁদুর খেলা, হ্যাপি সিঁদুর খেলা। ওই দেখ সিঁদুর গো আমাদের নাই, কাকে দে সম্ভব? আরে বেশি না, অল্প দিন।
ছিল ঢাক, ঢাকের তালে তালে সবাই করছে নাচ। তার মাঝখানে একটা বিশাল বড় একটা অঘটন ঘটে যাবে আর কি, তোমরা এখনই দেখতে পাবে যে কাকি বরণডালা নিয়ে পুরো পড়ে গেছে। মানে আমরা তো পুরো আর কি মানে কি বলবো, পুরো টেনশন হচ্ছিলো। তো যাই হোক, সমস্ত কিছু মিটে ভাসানিতে যাচ্ছি। তো চলো সেটাও তোমাদেরকে শেয়ার করছি। সবাই মিলে কিন্তু নাচতে নাচতে চলে গেছিলাম নদীর ধারে, তো মানে নদীর ঘাটে আর কি। তো চলো এখানে মানে ঠাকুর নামানো হচ্ছে আর সবাই মিলে কিন্তু নামানো হচ্ছে, আর আমি ভিডিও করছি। তো এটাই হলো স্মৃতি, সবাই মানে খুব মজা করছি সবাই মিলে, মানে দারুণ মজা। তো আমার শ্বশুরবাড়িতেও পুজো হবে, সেটাও তোমাদেরকে শেয়ার করব ব্লগের মাধ্যমে। আর এটা কিন্তু বেশ অনেক দিনের ব্লগ, আমি কিন্তু আগেই বলে মানে দিচ্ছি আর কি, কারণ ছাড়া হয়নি আমার একটা প্রবলেমের কারণে, তার জন্য আমি এখন একটু একটু করে ছাড়ছি আর কি। তো আরও অনেক ভিডিও করা আছে, কিন্তু আমি এটা পরপর পরপর ছাড়বো। তো ভাসানো হয়ে যাওয়ার পর দেখো আমরা সবাই মিলে যাচ্ছি বাড়িতে, আর বাড়িতে গিয়ে আর ফ্রেশ ট্রেশ হয়ে যাব প্রসাদ খেতে। তো কি প্রসাদ খাই, কি প্রসাদ করেছে সেটাও তোমাদেরকে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। তো এদিকে দেখো প্রসাদ খেতে চলে এসেছি, আর এদিকে ফল প্রসাদ সঙ্গে করেছি খিচুড়ি, পায়েস, লুচি সমস্ত কিছু ছিল, পুরোটা শেয়ার করতে পারিনি। চলো তোমাদের সঙ্গে কিছু ছবি আমি শেয়ার করি, এগুলো আমি উঠেছিলাম আজকে, মানে সম সবাই মিলে সবারই ছবি আর কি আছে। তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, একটা কমেন্ট করো, আরও মানে পাশে থেকো আর কি। তো চলো টাটা, দেখা হচ্ছে ছোট্ট আরেকটি মিনি ব্লগে। কী ব্লগ নিয়ে আসবো সেটা জানি না, তোমরা কিন্তু দেখতে থাকো, ঠিক আছে? তো চলো টাটা।